আমার হাতে এই আমটা দেখছেন, এটা হচ্ছে চ্যাংমাই আম। গতকাল গাছ থেকে হারভেস্ট করা হয়েছে। তো খুব সুন্দর সাইজ, টবে হয়েছিল আমটা। তো এর ওজন করে দেখি কতটুকু হতে পারে। 730 গ্রাম ওজনের। এ মাটিতে থাকলে প্রায় 2 কিলো পর্যন্ত হতে পারে এই আমটা। তো আপনারা এর অরিজিনাল চারা নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন করিমপুর কচিপাতা নার্সারিতে। আপনারা একদম অরিজিনাল সঠিক চারা পাবেন, কোনো সন্দেহ থাকবে না চারাতে, একদম গ্যারান্টি চারা পাবেন আপনারা। আর এই আম দুটো দেখছেন, এই আম দুটো হচ্ছে গৌরমতি, একদম সাদুল্লার মতোই, কিছুটা হিমসাগরের মতো দেখতে। এই আমের চারাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পেয়ে যাবেন একদম পুরো গ্যারান্টি সহ। খুব মানে সুস্বাদু এবং লেট টাইমে এগুলো পাকে, এও এখনও পাকেনি, সব কাঁচা হয়ে আছে একদম। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের করিমপুর কচিপাতা নার্সারিতে এই সব বিদেশি ভ্যারাইটি গাছের জন্য। আর এটা হচ্ছে কাটিমন আম, খুব সুস্বাদু খেতে, কালারটা খুব সুন্দর এবং বছরে 3বার হয় আমটা। আর এর অরিজিনাল চারাও আমার কাছে পেয়ে যাবেন, আপনারা কুরিয়ার করেও নিতে পারবেন এবং বাসেও নিতে পারবেন, যেভাবে চাইবেন সেভাবে তুলে দেবো গাছ, কোনো সমস্যা নেই। তো এইসব নতুন নতুন কিছু বিদেশি জাত কালেকশন করলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম অরিজিনাল চারা পাবেন আমার কাছে। ধন্যবাদ।